মাত্র পাঁচশো উনত্রিশ টাকায় মিলবে গ্যাস, এইভাবে অর্ডার করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস তথ্য এবং পদ্ধতি দেখাবো কিভাবে অর্ডার করলে পাঁচশো উনত্রিশ টাকা আপনাদের মিলবে গ্যাস। তো চলুন ভিডিওটিকে দেরি না করে শুরু করা যাক। আর চ্যানেলে যারা আপনারা প্রথমবার দেখছেন, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে LPG gas new price, এখানে যেটা মেনশন করা হয়েছে, সংসার টানতে গিয়ে মধ্যবিত্ত সকলের আজকাল পড়েছে পকেটের টান। দিনের পর দিন বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দামও, যে কারণে সামাল দিতে উঠতে সামাল দিতে উঠতে পারছেন না কেউই। এই পরিস্থিতিতে দরিদ্রদের পাশে দাঁড়াতে এগিয়ে আসছেন কেন্দ্রীয় সরকার, শুরু করছেন একের পর এক নতুন স্কিম। এই নতুন স্কিমের মধ্যেই পড়েছে সম্প্রতি গ্যাসের দাম বেড়ে দাঁড়িয়েছে প্রায় আটশো টাকা। বেশ কিছুদিন আগে এই দাম বাড়তে বাড়তে পৌঁছে গিয়েছিল হাজার টাকায়। সেই জায়গা থেকে অনেকটাই কমে রয়েছে কম রয়েছে এখন, তবুও রয়েছে বিশেষ স্কিম। নিশ্চয় জানতে ইচ্ছা করছে ইচ্ছা করছে কোন বিষয়ে স্কিমের কথা বলছি আমরা, কিভাবেই বা এই স্কিমে সুবিধা নেবেন, কারা কারা এই স্কিমের সুবিধা পাবেন, কি কি প্রয়োজনীয় নথি লাগবে, আসুন বিস্তারিত আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। প্রথমে যেটা বলা হচ্ছে, বর্তমানে দেশ জুড়ে ঘরে ঘরে এলপিজি গ্যাসের কানেকশান। এলপিজি গ্যাস ছাড়া এখন নিজেদেরকেই আর কেউ ভাবতেই পারবেন না। বর্তমানে কলকাতায় চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা, তবে পরের মাসেই আটশো উনত্রিশ টাকার বদলে মাত্র পাঁচশো উনত্রিশ টাকায় পেয়ে যাবেন এই গ্যাস সিলিন্ডার। কিভাবে পাবেন? এই বিশেষ সুবিধা মিলে মিলছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ প্রধানমন্ত্রী উজালা যোজনায়। যারা এই প্রকল্পের অধীনে রয়েছেন তারা তিনশো টাকা করে ভর্তুকি বা সাবসিডি পেয়ে যাবেন। গ্যাস কেনার পর সেই ভর্তুকির টাকা ক্রেডিট হয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে। এবার বলা হচ্ছে কি কি শর্ত রয়েছে এটা আবেদন করবার জন্য উজালা গ্যাসের জন্য। এখানে বলা হচ্ছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে, সুবিধা গ্রহী গ্রহণকারীকে হতে হবে একজন মহিলা, সে পরিবারের আগে থেকে কোনো রকম গ্যাস সিলিন্ডার কানেকশান থাকলে হবে না। এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এখনও পর্যন্ত কতজন মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন? বর্তমান দেশ জুড়ে দশ পয়েন্ট সাতাশ কোটি উপভোক্তা এখনও পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও পঁচাত্তর লক্ষ নতুন কানেকশান দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এরপরে বলা হচ্ছে কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য চলে যান প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে যাবতীয় নথিপত্র জমা দিয়ে দিনের পরেই আবেদন করে ফেলুন।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, আমি আবেদন করবার পদ্ধতির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনার আবেদন পদ্ধতি দেখে নিয়ে আবেদন করবেন। আজকের ভিডিওতে কোন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।